Hello friends, চলে এসেছি আমার YouTube channel Travel with Arghya the Bong Explorer নিয়ে। আজকে আমি আমার দু হাজার পঁচিশ সালে যে কাশ্মীর সিরিজ একটা করছি, যারা আপনারা বেড়াতে যাচ্ছেন কাশ্মীর, তাদের যাতে সুবিধা হয়, তারা যাতে ভালো করে ঘুরে আসতে পারেন, স্পেশালি এই পিক সিজন মানে টিউলিপ সিজনের সময়, মানে মার্চ এপ্রিল, এবং যারা মেতেও যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটাও খুব কাজে লাগবে। তো কাশ্মীরে আমি ধরে নেব বেশিরভাগই আপনারা যাচ্ছেন প্রথমবার, কিন্তু কাশ্মীরের সঙ্গে বাকি যে ভারত ভ্রমণের জায়গাগুলো আছে তার একটা প্রধান পার্থক্য হচ্ছে যে কাশ্মীরে বিভিন্ন রকম স্ক্যাম প্রচুর হয়। তো এই স্ক্যামগুলো যদি আপনার জানা না থাকে তাহলে কাশ্মীরে গিয়ে আপনার বিভিন্ন কারণে লোকের সাথে বচসা, ঝগড়াঝাঁটি এবং আপনার প্রচুর টাকা অকারণে খোয়া যাওয়া, ফলে আপনার পুরো কাশ্মীরের যে এরকম ভূস্বর্গ ঘোরাটা সেটাই মাটি হয়ে যেতে পারে। তো সেই কারণে কাশ্মীরে যাওয়ার আগে যে কাশ্মীরে কী কী কমন, খুব কমন স্ক্যামগুলো হয়, মানে যে স্ক্যামগুলো আপনি জানা থাকলে আপনি সেরকম পরিস্থিতিতে পড়লে সেই সিচুয়েশানটা ট্যাকেল করতে পারবেন, তার কিছু টিপস আর কি কি স্ক্যাম হয় আমি একদম ধরে ধরে আপনাদের বলবো। মানে ধরুন ধরুন ডাল লেকে কী কী স্ক্যাম হয়, হাউসবোটে কী স্ক্যাম হতে পারে, গুলমার্গ, পহেলগাঁও, সোনমার্গ, এই প্রত্যেকটা জায়গায় কী কী স্ক্যাম হতে পারে এবং আপনি সেই স্ক্যাম থেকে কি করে বাঁচতে পারেন তার উপায়ও আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদের বলবো। তাহলে আপনারা যারা ঘুরতে যাবেন তারা খুব সহজে সুন্দরভাবে ঘুরে আসবেন। এছাড়াও যারা ট্যুর অপারেটরদের সঙ্গে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় ট্যুর অপারেটরটা সবসময় বলে না যে হিডেন কস্ট কী কী আছে। আপনার থেকে একটা প্যাকেজ নিচ্ছে, কিন্তু আপনি ওখানে গিয়ে দেখলেন যে প্রচুর পরিমাণে বেশি টাকা আপনাকে আরও খরচ করতে হচ্ছে এক্সট্রা, যেটা আপনার ট্যুর অপারেটর আপনাকে বলেনি। তো এরকম কী কী খরচ এক্সট্রা হবে যেটা যারা ট্যুর অপারেটরের সঙ্গে যাচ্ছেন সেটাও আমি এই ভিডিওতে বলবো। তাহলে আপনি যাওয়ার আগে আপনার ট্যুর অপারেটরের সঙ্গে একবার এই ব্যাপারে কথা বলে নেবেন এবং সেই অনুযায়ী প্যাকেজটা সেট করে নেবেন। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ করলাম, তার কারণ ভিডিওটা খুবই উপযোগী হতে চলেছে। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিও। প্রথমেই বলি, ডাল লেকে সবাই শিকারা রাইড করবেন আপনারা। তো এই শিকারা রাইডের কী কী স্ক্যাম হয় সেটা আগে বলে দিই।
যখনই আপনি যে কোনো ঘাটে যাবেন ডাল লেকের, নিয়ম হচ্ছে সেই ঘাটে গভর্নমেন্ট অ্যাপ্রুভড যে চার্ট আছে, বিভিন্ন জায়গায় যাওয়ার শিকারা করে রেট আছে। মানে ধরুন আপনি এক একটা নির্দিষ্ট ঘাট থেকে চার চিনার গেলেন, কেউ হজরতবাল গেলেন, কেউ এক ঘন্টা ঘুরলেন, কেউ দু ঘন্টা ঘুরলেন। তো সেখানে পার পারসন কত টাকা খরচ, one way journey, return journey, কোন কোন পয়েন্টে গেলে কী কী খরচ আছে সব লেখা আছে। কিন্তু ওখানকার যারা শিকারা চালায় তারা কি করে, এই কাগজগুলো ছিঁড়ে দেয়। তার ফলে যারা আপনারা জানবেন না তারা গিয়ে দেখতে পাবেন না কোনো চার্ট, যা বলবে প্রায় সেই অনুযায়ী ওরা আপনারা রাজি হয়ে যাবেন। তো প্রথম কথা হচ্ছে, আমার ভিডিও যারা দেখছেন, আমি এই চার্টটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে, পুরো গভর্নমেন্ট অ্যাপ্রুভড রেট এখানে আছে এবং প্রত্যেকটা জায়গায় দেখুন রেট লেখা আছে। এই যে রেট চার্ট, এটা আপনার সঙ্গে রাখবেন। আপনাকে যখন শিকারাওয়ালা বলবে এই রেট লাগবে, আপনি পরিষ্কার এই রেট চার্ট খুলে তাদেরকে রেট দেখিয়ে দেবেন। এছাড়াও এখানে অ্যাসিস্ট্যান্স আছে, যদি না মানে আপনি সেই অ্যাসিস্ট্যান্সে ফোন করলে বা ফোন করার ভয় দেখালেই ওরা মেনে নেবে। দু নম্বরে চলে আসি হাউস বোট রিলেটেড স্ক্যাম। তো হাউস বোট বুঝতেই পারছেন ডাল লেকে বা নিগিন লেকের ওপরে থাকে, জলের ওপরে। তো আপনাকে ডাল লেকের ঘাট থেকে শিকারা করেই একমাত্র যেতে হবে। তো ইউজুয়ালি যেদিন আপনার হাউস বোটের বুকিং থাকে, আপনার হাউস বোটের ওনার আপনাকে বলে দেবে যে এত নম্বর ঘাটে চলে আসবেন, শিকারা নেবেন। আপনি বলবেন এই হাউস বোটে যাব, আপনি হাউস বোটে চলে আসবেন। তো আপনি যখন বুক করবেন হাউস বোট, সেই প্যাকেজের মধ্যে আপনি দেখে নেবেন যে ট্রান্সপোর্টেশন কস্ট আছে কি না। মানে হচ্ছে আপনার ডাল লেকের ঘাট থেকে হাউস বোটে যাওয়া শিকারা করে, আবার পরের দিন হাউস বোট থেকে আবার ডাল লেকের ঘাটে শিকারা করে ফেরত, এই যে টু ওয়ে যে ট্রান্সফারটা আছে সেইটা আপনার যে প্যাকেজ আছে তার মধ্যে ইনক্লুড আছে কি না। তো প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রান্সপোর্টেশন কস্ট ইনক্লুড থাকলেও অনেক সময়তেই আপনি যখন যাবেন ওরা এক্সট্রা টাকা চাইবে শিকারওয়ালা। ওদের বক্তব্য আমাকে হাউস বোটের যে ওনার আছে সে আমাকে এই টাকাটা দেবে না, ফলে আপনাকে এই টাকাটা দিতে হবে। তো এইটা একদম একটা বড় স্ক্যাম। আর একটা অপশান ওরা দেয়, ঠিক আছে আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে না, কিন্তু আজকেই আপনাকে শিকারা রাইড নিতে হবে। তো যারা আপনারা শিকারা রাইড নেননি তারা শিকারা রাইড নিতে পারেন, একইভাবে সে রেড চার্ট দেখিয়ে নিয়ে নামার সময় আপনি আপনার যে হাউস বোট বুকিং আছে সেখানে নেমে যেতে পারেন। কিন্তু যারা অলরেডি শিকারা রাইড নিয়ে নিয়েছে তারা আবার শিকারা রাইড কেন করবে? তাদের তো দরকার নেই আর শিকারা ভ্রমণ করার।
তো আপনাকে আগে থেকে ক্লিয়ার করে নিতে হবে হাউস বোট ওনারের সাথে, বা যদি এরকম কোনো সিচুয়েশান অ্যারাইজ করে আপনি খুব স্ট্রিক্ট থাকবেন এবং হাউস বোট ওনারের সঙ্গে শিকারওয়ালাকে ডিল করতে দেবেন। ওদের নিজেদের মধ্যে ব্যাপার, ওরা নিজেরা বুঝবে। আপনি কোনো এক্সট্রা কস্ট এই ট্রান্সপোর্টেশনের জন্য দেবেন না। তিন নম্বরে আসি সোনামার্গ। তো ইউজুয়ালি যারা আপনারা ঘুরতে যাবেন তারা সোনামার্গে এই সময় স্টে করবেন না, আশা করছি মার্চ এপ্রিলে বা ইভেন মেতেও। ইউজুয়ালি শ্রীনগর থেকে ডে ট্রিপ করেই সোনামার্গ ঘুরে আবার শ্রীনগরে সন্ধ্যেবেলা ফেরত আসেন, এই ট্যুরটাই হয়। প্রবলেম এখানে হচ্ছে যে শ্রীনগর থেকে যে গাড়িটা করে আপনি সোনামার্গ যাবেন সে সোনামার্গের সাইট সিইং করবে না। আপনাকে সোনামার্গ থেকে সাইট সিইং করার জন্যে মানে আপনার জিরো পয়েন্ট বলুন, জজিলা বলুন, বাতাল বালতাল বলুন, অমরনাথ হেলিপ্যাড বলুন, এগুলো সবই আপনাকে করতে হবে আলাদা গাড়ি করে। তো খেয়াল রাখবেন সেই গাড়িটাও আপনাকে বার্গেনিং করতে হবে, কাশ্মীরের সব কিছুতেই বার্গেনিং করতে হবে। মোটামুটি চার থেকে সাড়ে চার হাজার টাকা হচ্ছে একটা স্করপিও বা বোলেরো রেট, এর বেশি দেবেন না। এবং পারলে শেয়ার অপশান খুঁজুন, যদি আপনারা কম লোক হন, দুজন হন, কাপল হন, তাহলে শেয়ার অপশান খুঁজুন। শেয়ার করলে আপনাদের অবভিয়াসলি খরচটা অনেক কমে যাবে। আর সোনামার্গে আর একটা হচ্ছে থাজিওয়াস গ্লেসিয়ার ট্যুর, যেটা আপনাকে পনি রাইড করে যেতে হবে।
और कोई नहीं है, हो गया।
তো আপনাকে যা বলবে তার থার্টি পার্সেন্টের বেশি বলবেন না। চার নম্বরে চলে আসি পহেলগাঁও। পহেলগাঁও তো একই সমস্যা, শ্রীনগর থেকে যে গাড়িটা করে আপনি পহেলগাঁও যাবেন সেই গাড়িটা কিন্তু পহেলগাঁওয়ের সাইট সিইং করতে পারবে না। মানে আপনাকে আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনওয়ারি এগুলো করতে হবে পেহেলগামের লোকাল গাড়ি করে। তবে পেহেলগামে একটা খুব বাঁচোয়া সিস্টেম আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট অ্যাপ্রুভড ফিক্সড রেট করা আছে। আপনি কী গাড়িতে যাবেন এবং কোন কোন পয়েন্টে যাবেন সেই অনুযায়ী ফিক্সড একটা রেট চার্ট আছে। তো আপনারা যে হোটেলে থাকবেন সেই হোটেল থেকে এই রেট চার্টটা নিয়ে নেবেন, অথবা পহেলগামে যে ট্যাক্সি স্ট্যান্ড আছে সেখানেও এই রেট চার্ট দেওয়া আছে। এই রেট চার্ট না দেখে পহেলগাঁওয়ের লোকাল সাইট সিইংয়ের ট্যুরের গাড়ি ফিক্স করবেন না, এই রেট চার্ট অনুযায়ী ফিক্স করবেন। আর এবং এই রেট চার্টে আপনি এক একটা পয়েন্টে কতক্ষণ থাকতে পারবেন, তার থেকে বেশি থাকলে কত টাকা এক্সট্রা ফাইন দিতে হবে, এই সব কিছু লেখা আছে। তার ফলে এই যে রেট চার্ট আছে এই অনুযায়ী আপনি সঙ্গে পারলে একটা ছবি তুলে নিয়ে যাবেন। আর প্রত্যেকটা জায়গায় যেখানে দাঁড়াবেন সেখানে ঘড়িতে টাইম মিলিয়ে নেবেন, দরকার পড়লে আপনি ছবি তুলে নেবেন টাইমটা, যাতে আপনার যে ড্রাইভার সে বলতে না পারে যে আপনি এই জায়গাটায় এত বেশি টাইম কাটিয়েছেন, ফলে আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আরেকটা স্ক্যাম, বেতাব ভ্যালি।
যখন আপনাকে ওরা চন্দনওয়াড়ি থেকে বেতাব ভ্যালির দিকে নিয়ে আসবে, তখন পাহাড়ের অনেকটা ওপর থেকে বেতাব ভ্যালিটা খুব সুন্দর একটা বার্ডস আই ভিউ দেখা যায়। তো ওরা আপনাদের ইনসিস্ট করবে যে বেতাব ভ্যালি তো দেখতেই পাচ্ছেন, তো বেতাব ভ্যালিতে গিয়ে আর কি করবেন, বেতাব ভ্যালি যেতে হবে না। এই একদম ট্র্যাপে পড়বেন না। বেতাব ভ্যালির ওপর থেকে যেরকম সুন্দর লাগে, বেতাব ভ্যালির ভেতরটা যখন হাঁটবেন সেটা আরও বেশি সুন্দর। তার ফলে বেতাব ভ্যালি এদের কথা শুনে একদম মিস করা চলবে না। এমন কিছু হাঁটা নেই, সিঁড়ি নেই, ইভেন যারা বয়স্ক তারা খুব সুন্দর যেতে পারবে। এবং বেতাব ভ্যালিতে সুন্দর মাঝখান দিয়ে নদী বইছে, সেখানে খুব সুন্দর কোয়ালিটি টাইম আপনি কাটাতে পারবেন। আপনার বন্ধু বা আপনার যারা সঙ্গী সাথী আছে বা আপনারা কাপল যারা যাচ্ছেন তারা খুব সুন্দরভাবে এনজয় করবেন। এদের ট্র্যাপে একদম পা দেবেন না। পাহেলগামে আর একটা ট্যুর হচ্ছে যেটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড বা বৈশারণ ভ্রমণ। এখানে যে স্ক্যামটা হয় সেখানে হচ্ছে একটা তো হচ্ছে পনি রাইড করে যেতে হয়, ফলে পনি রাইডের যে ওভারঅল যে বললাম যে একদম প্রিন্সিপাল হচ্ছে কাশ্মীরে বার্গেনিং থার্টি পার্সেন্ট থেকে শুরু, ফলে আপনাকে যা বলবে আপনাকে থার্টি পার্সেন্ট দিয়ে শুরু করতে হবে, সেটা তো আছেই। কিন্তু এদের একটা ট্রিক হচ্ছে যে এরা বলে যে আমি আপনাকে পাঁচটা পয়েন্ট দেখাবো, কেউ বলে ছটা, কেউ বলে তিনটে, এবং সেই অনুযায়ী ওরা টাকাটা বাড়ায়। মানে যে কেউ যদি বলে তিনটে পয়েন্ট তার থেকে কম টাকা নেবে, কাউকে যদি বলে ছ পয়েন্ট দেখবো সে যদি রাজি হয়ে যায় তার থেকে সেই অনুযায়ী টাকা নেবে। তো আপনারা বলবেন যে আমরা সোজা বৈশারণ ভ্যালি যাব, কোনো পয়েন্ট যাব না। তার কারণ হচ্ছে এই স্ক্যামটাই হচ্ছে মেন স্ক্যাম, সেটা হচ্ছে যে পয়েন্টগুলো বলছে সেই পয়েন্টগুলো রাস্তাতেই, এমন নয় যে আপনাকে রাস্তা থেকে অন্যদিকে নিয়ে সেই পয়েন্ট দেখাতে নিয়ে যাবে। এই যত পয়েন্ট আছে, মানে পয়েন্ট মানে বেসিক্যালি সিনেমার শুটিং শুটিং কোথায় হয়েছে, কোনো একটা সিনেমার শুটিং হয়েছে সেটা সেই পয়েন্ট হয়ে গেছে, মানে ওরা লোকালরা নাম দিয়ে দিয়েছে। তো এই পয়েন্টের চক্করে একদম যাবেন না, পয়েন্টগুলো সবই রাস্তাতে। আপনি সোজা বলবেন যে বৈশারণ ভ্যালি যাব, তার ফলে আপনার রেটটা প্রথমেই কমে যাবে, তার উপর আপনি থার্টি পার্সেন্ট দিয়ে বার্গেনিং শুরু করবেন। এবারে চলে আসি গুলমার্গ। তো গুলমার্গে ঢোকার আগে একটা স্ক্যাম বলে দিই, যারা শীতকালে যাবেন না তাদের জন্যে দ্রাং বলে একটা ওয়াটারফল আছে, সেখানে যাওয়ার কোনো মানে হয় না। দ্রাং ওয়াটারফল হচ্ছে ট্যানমার্গ বলে একটা জায়গা আছে গুলমার্গ যাওয়ার পথে, শ্রীনগর থেকে ট্যানমার্গ সমতল, ট্যানমার্গের পর থেকে হাইক গুলমার্গ পর্যন্ত। তো এই ট্যানমার্গ থেকে একটা বাঁদিকে রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে যেতে হয় দ্রাং ওয়াটারফল। আপনারা হয়তো রিলস বা বিভিন্ন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছবি দেখবেন, একদম ফ্রোজেন দ্রাং ওয়াটারফল, অদ্ভুত সুন্দর।
কিন্তু আপনারা যখন যাচ্ছেন মার্চ, এপ্রিল, মে, সেই সময় ফ্রোজেন ওয়াটারফল থাকে না এবং খুব সরু জলধারা বয়ে চলে। এমন কিছু নয় যে আপনাকে সেটা দেখতে যেতে হবে, এই কারণে যে আপনি যে গাড়ি করে শ্রীনগর থেকে গুলমার্গ যাচ্ছেন সেই গাড়ি এই দ্রাং ওয়াটারফল যাবে না। আপনাকে এই দ্রাং ওয়াটারফল যাওয়ার জন্যে দুটো অপশান, নয় এটিভি রাইড করতে হবে আর নয় আপনাকে আলাদা করে একটা জিপ টাইপের ভাড়া করতে হবে। সেটার ভাড়া প্রায় নিয়ে নেবে আড়াই থেকে তিন হাজার। তো আপনার এই ওয়াটারফলটা দেখার জন্য আড়াই থেকে তিন হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই। আপনাকে যখন আপনি ট্যানমার্কে যাবেন, ট্যানমার্ক থেকে যে স্নো অ্যাক্টিভিটিস যে ড্রেসগুলো আছে, মানে গামবুট, টুপি, জ্যাকেট, এগুলো সংগ্রহ করা হয়। তো তখনই আপনাদের ইনসিস্ট করবে যে অদ্ভুত সুন্দর একটা ওয়াটারফল আছে, দ্রাং ওয়াটারফল, ছবি দেখাবে হয়তো এখানে যাওয়ার জন্যে। তো অনেকে আপনারা উৎসুক হয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো সেই জন্যে আমি আগে থেকেই আপনাদের সাবধান করে দিলাম যে একদম দ্রাং ওয়াটারফল এই সময় যাবেন না। গুলমার্গে আপনি যে গাড়ি করে শ্রীনগর থেকে যাবেন ডে ট্রিপে, আপনাকে গুলমার্গের জাস্ট গেটে আটকে দেওয়া হবে, আপনি গন্ডোলা পর্যন্ত গাড়ি করে যেতে পারবেন না। হ্যাঁ, যদি আপনার গুলমার্গে কোনো হোটেল বুকিং থাকে সেক্ষেত্রে আপনি যেতে পারবেন ভেতরে। তো যারা ডে ট্রিপে যাচ্ছেন তাদেরকে বলবো যে এই যে দু কিলোমিটার পথ, যারা ইয়াং, যাদের কোনো প্রবলেম নেই, তারা হেঁটে চলে যান। আশেপাশে খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে দু কিলোমিটার পথ কখন পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। কিন্তু যাদের ক্ষেত্রে কোনো পায়ের প্রবলেম আছে বা বয়স্ক লোকজন, তাদের নয় এটিভি নিতে হবে, নয় একটা পনি রাইড নিতে হবে। একদম মিনিমাল খরচ বলবেন, যা বলবে তার থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, কারণ দু কিলোমিটার পথ বুঝতেই পারছেন একদম একটুখানি। তো আমি রেকমেন্ড করব হেঁটেই চলে যেতে পারেন, তাহলে কিছুটা টাকা বাঁচবে। তো এবার চলে আসি গুলমার্গ গন্ডোলার ফেজ ওয়ান আর ফেজ টু, তাতে স্নো অ্যাক্টিভিটিস। তো আপনারা যারা মার্চে যাচ্ছেন বা এপ্রিলের প্রথম দিকে যাচ্ছেন তাদের ফেজ ওয়ানই স্পেশালি স্নো অ্যাক্টিভিটিসগুলো হবে, কেন ফেজ টুতে ওই সময় প্রচণ্ড বরফ থাকবে। তো ফেজ ওয়ানে যে অ্যাক্টিভিটিসগুলো হবে সেখানে বিভিন্ন রকম আছে, যেমন স্নো বাইক আছে, স্কি আছে, স্লেজ আছে। তো সেখানেও সেই অ্যাক্টিভিটিসের সিমিলার থিং, আপনাকে বার্গেনিং করতে হবে, সেম প্রিন্সিপাল মানে নিউ মার্কেট প্রিন্সিপাল অ্যাপ্লাই করে আপনাকে বার্গেনিং করে কমাতে হবে। এছাড়া গুলমার্গে কিছু পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলোতেও আপনি যেতে পারেন যদি আপনার হাতে সময় থাকে। চলে আসি এবারে দুধপাথরি।
দুধপাথরিতেও একই সমস্যা, যখন আপনি দুধপাথরি ঢুকছেন রাস সামনে দেখবেন যে সুন্দর রাস্তা করে দেওয়া আছে, কিন্তু আপনাকে অনেক আগে পার্কিংয়ে গাড়ি আপনাকে ঢুকিয়ে দিতে হবে, ওরা ওখান থেকে যেতে দেবে না। এরপরে দেখবেন এত ঘোড়া যে আপনার প্রায় গাড়ির মধ্যেই ঘোড়া ঢুকে যাচ্ছে, এরকম অবস্থা। আমাদের তো এরকম হয়েছিল যে আমরা ট্রাভেলারে গেছিলাম, আমাদের মাটিতে পা রাখতে পারিনি, ট্রাভেলারের সিঁড়ি থেকেই আমাকে ঘোড়ায় চড়তে হয়েছিল, মানে এমন ডিস্টারবেন্স। তো যাই হোক, তো এই দুধপাথরিতেও সেই একই প্রবলেম, সেটা হচ্ছে যে বৈসারনের ভ্যালির মতো যে পয়েন্ট সিস্টেম, ওরা বলবে যে এতগুলো পয়েন্ট আছে, সেই অনুযায়ী আপনার রেট হবে। তো আপনি বলবেন একদম আমরা দুধপাথরিতে ভ্যালি যাব, নদীর পাশে, সেখানটা নিয়ে যেতে। এখানেও বিভিন্ন রকমের যে শুটিং হয়েছে, ধরুন রাজি সিনেমার শুটিং হয়েছে, তো এরকম বিভিন্ন শুটিং হয়েছে, সেই শুটিংয়ের পয়েন্টগুলোতেই ওরা একটা পয়েন্ট বানিয়ে ফেলেছে, নিয়ে তারা একটা রেট ফিক্সড করে দিয়েছে। তো সেই বার্গেনিংয়ের সেম প্রিন্সিপাল ফলো করবেন, ফলো করে আপনি সোজা দুধপাথরি ভ্যালি এবং নদীর পাশে চলে যাবেন। আর যদি আপনারা একটু দেখবেন, ওয়েট করবেন, অনেক সময় কিছু গাড়ি পেয়ে যাবেন, শেয়ার গাড়ি, যদিও গাড়ি খুব কম থাকে আমি যখন গেছিলাম, এখন জানি না কী অবস্থা। তো গাড়ি থাকলে শেয়ারে আপনার ঘোড়ার রাইডের থেকে কমে হয়ে যাবে এবং আরও বেশি কমফোর্টেবলি হয়ে যাবে। কারণ দুধপাথরি যাওয়ার রাস্তাটা পরের দিকটা একটু খারাপ থাকে, একটু পিছল থাকে বৈসারান ভ্যালির মতো, তো সেটা একটু খেয়াল রাখবেন। আর একটা ইনফরমেশান দিয়ে রাখি, যখনই আপনি কোনো পনি রাইড করবেন বা স্নো অ্যাক্টিভিটিস করবেন, আপনার যখন অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে যাবে বা পনি রাইড কমপ্লিট হয়ে যাবে, তখন তারা আবার বকশিস চাইবে, মানে এটা কিন্তু এক্সট্রা, যেটা আপনি রেটটা ফিক্স করে গেছেন তার বাইরে বকশিস চাইবে। কেননা ওরা বলবে যে যে টাকাটা আপনি ওদের দিচ্ছেন সেইটা বেশিরভাগটাই ওদের মালিক নিয়ে নেবে, ওদেরকে দেবে না, তাই জন্য বকশিস চাইবে। তো সেইটা আপনারা নিজে বুঝে দিতে পারেন। যদি দেখেন যে বার্গেনিং করে আপনি থার্টি পার্সেন্টে নিয়ে চলে গেছেন, সেক্ষেত্রে বকশিস দিতেই পারেন, তো সেটা আপনাদের পার্সোনাল চয়েস। কিন্তু এটা বলবে, সেই প্রিপেয়ার নিয়ে থাকবেন যে কি বলবেন আপনারা, সেই জন্য বলে রাখলাম আমি এটা। এতক্ষণ ধরে যেগুলো আমি অ্যাক্টিভিটিসের কথা বললাম, বা রাইড বলুন, গাড়ি বলুন, এইগুলো কিন্তু সব এক্সট্রা। ফলে ট্যুর অপারেটারের সঙ্গে যখন আপনি কথা বলবেন, এই প্রত্যেকটা পয়েন্ট ধরে আপনি কথা বলে নেবেন যে এইগুলোর মধ্যে কিছু কি ইনক্লুড আছে না নেই, তাহলে ওখানে গিয়ে প্রবলেম হবে না আপনার, বা ট্যুর অপারেটরের সঙ্গে ঝগড়াঝাটি হবে না। আচ্ছা, শ্রীনগর বা কাশ্মীরে কেনাকাটি নিয়ে কিছু বলে রাখি। এখানেও প্রচুর স্ক্যাম হয়। যেমন কাশ্মীরের যে প্রধান যে যে জিনিসগুলো কেনে সেগুলো হচ্ছে কাশ্মীরের কার্পেট, পশমিনা, আরি ওয়ার্কের কাজ, তো এইগুলো কাশ্মীরের সিগনেচার বলতে পারেন।
তো শ্রীনগরে যেমন প্রচুর মার্কেট আছে, বেশিরভাগই আপনারা লাল লালচকে যান, কিন্তু লালচকে বেশিরভাগই দিল্লির থেকে আসে। যদি আপনারা অথেন্টিক চান, যে একদম অথেন্টিক আপনি কিনবেন, সেক্ষেত্রে আমি বলবো যে যখন আপনারা গুলমার্গ যাবেন, ওই শ্রীনগর থেকে গুলমার্গ যাওয়ার পথে দেখবেন পরপর ফ্যাক্টরি আছে, মানে এই কাজগুলোর ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি আউটলেট আছে। তো সেখান থেকে যদি কিনতে পারেন, সেখানে বুঝতে পারছেন অরিজিনাল ওয়ার্ক, দাম বেশি। দাম কম যদি হয় বুঝবেন যে সেটা সত্যিকারের আসল নয়, মানে পশমিনা যেগুলো আমাদের পাওয়া যায় সেগুলো সবই নকল। তো আসল যদি আপনি কিনতে চান তাহলে দাম ভালোই হবে, ওইখান থেকে কিনতে পারেন। এছাড়া যদি আপনারা অরিজিনাল ওয়ার্ক না কিনে এমনি কাশ্মীরি ড্রেস কিনতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে দুটো অপশান খুব ভালো। একটা মিনা বাজার, সেখানে বেশ কম রেটে আপনি পেয়ে যাবেন। মিনা বাজার মানে ডাল লেকের উপরে যে মার্কেটটা আছে। আর একটা হচ্ছে যারা হাউস বোটে থাকছেন, সেই হাউস বোটের ওনার দেখবেন আপনি ইভিনিংয়ে একজনকে নিয়ে আসবেন, তিনি এগুলো বেচেন। যেমন আমাদের হয় না বাড়িতে বাইরে থেকে কেউ বা শাড়ি আসে বেচতে, যেমন কাশ্মীরিওয়ালারা আমরা বলি আসে, তারা সোয়েটার বা কাশ্মীরি উলেন জিনিসপত্র বেচতে আসে শীতকালে, তো সেরকমই আসবে, ওদের থেকেও নিতে পারেন, ওরাও অথেন্টিক অনেকটাই দেয়। তার কারণ বুঝতেই পারছেন তার সঙ্গে হাউস বোটের রেপুটেশন জড়িয়ে আছে। তো এই দুটো থেকে কিনতে পারেন। লাল চক থেকে বেশি জিনিসপত্র না কেনাই ভালো। আর একটা ভালো মার্কেট হচ্ছে যেটা কম দামে পাবেন, সেটা হচ্ছে পহেলগাঁও মার্কেট। কাশ্মীরের সিম রিলেটেড একটা স্ক্যাম বা ভিডিওতে আমি স্ক্যাম রিলেটেড যতটা পারলাম ইনফরমেশন আপনাদের দিয়ে রাখলাম। আর বার্গেনিং টিপসটা আমি বলে দিই, আমি ভিডিওতে অনেকবার আমি রেটগুলো বলেছি। বার্গেনিং টিপস আমরা যেমন যারা নিউ মার্কেটে শপিং করেছেন তারা হয়তো জানেন, যা বলবে মানে যে স্নো অ্যাক্টিভিটিস বলুন, পনি রাইড বলুন, যেখানে গভর্নমেন্টের ফিক্সড রেট নেই, সেইখানে আপনি চেষ্টা করবেন থার্টি পার্সেন্ট থেকে শুরু করতে। মানে যদি আপনাকে হাজার টাকা বলে আপনি তিনশো টাকা বলবেন, তো থার্টি পার্সেন্ট দিয়ে শুরু করুন। তবে পিক সিজন যেহেতু হয়তো পুরো প্রচুর পরিমাণে বার্গেনিং নাও করা যেতে পারে, তবুও আমি বলবো যে ফিফটি পার্সেন্টের বেশি উঠবেন না, ওরা আপনাকে ঠিক ডেকে নেবে। আপনি হয়তো বেরিয়ে যাবেন যখন ওদের থেকে, ওরা আপনাকে ডেকে নেবে। তো ফিফটি পার্সেন্টের চেষ্টা করুন স্টিক করে থাকার, যা বলবে তার থেকে। তো এইভাবে বার্গেনিংটা করুন। আর আমি এরকম আরও ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনাদের কোনো রেকমেন্ডেশন থাকে যে কাশ্মীর রিলেটেড যে এই যে পিক সিজনে যাচ্ছেন কোনো ভিডিও লাগে, কমেন্ট সেকশানে সেটাও বলতে পারেন, সেটাও আমি চেষ্টা করব। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে দিতেই থাকবো এবং ভারতবর্ষের বিভিন্ন স্থানের ভিডিও, ঘোরার টিপস, কী করে আপনি নিজে ঘুরবেন, সব ইনফরমেশান আমি আমার এই চ্যানেলে দিতেই থাকবো।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।